আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রথমবার মসজিদে নামাজ পড়তে গিয়েছে চিত্রনায়িকা পরীমনির ছেলে শাহিম মোহাম্মদ রাজ্য। ছেলের প্রথম মসজিদে গিয়ে নামাজ পড়ার দিনটিকে স্মরণীয় করে রেখেছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি রাজ্যর নামাজ পড়তে যাওয়ার সুন্দর একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত চিত্রনায়িকা পরীমনি, সেই সাথে দুই সন্তানকে মানুষ করে যাচ্ছেন এই চিত্রনায়িকা। মা পরীমনি যেন একটু বেশি সুন্দর, সবাই তাকে ভালো মা হিসেবে আখ্যা দিয়ে থাকেন। সন্তানদের ছোট ছোট বিষয়গুলো নিয়মিতই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন নায়িকা পরীমনি। এবার পরীমনির ছেলে রাজ্য প্রথমবার নামাজ পড়তে মসজিদে যাচ্ছে। পাঞ্জাবি টুপি পরিয়ে ছেলেকে সাজিয়ে দেন নায়িকা পরীমনি। প্রথমবার নামাজ পড়তে যাবে, তাই রাজ্য অনেক খুশি। পরীমনি সুন্দর এই মুহূর্তটি ভাগ করে নিয়েছেন ভক্ত অনুরাগীদের সাথে। রাজ্য নামাজ পড়তে যাওয়ার ভিডিওটি শেয়ার করে পরীমনি বলেন, আজ পবিত্র জুম্মার দিনে আমার বাজান প্রথমবার মসজিদে যাচ্ছে। পাঞ্জাবি টুপিতে রাজ্যকে দারুণ কিউট লেগেছে। পরীমনি একাই ছেলের দেখাশোনা করে। সম্প্রতি পরীমনি একটি পডকাস্ট শোতে বলেন, রাজ কখনো ছেলের খোঁজ খবর নেয় না, দেখতে পর্যন্ত আসে না, ভরণ পোষণ দেওয়া তো দূরের কথা। আমি নিজেই যথেষ্ট আমার ছেলেকে মানুষ করার জন্য। পরীমনি তার নিজের ব্র্যান্ড বডির ব্র্যান্ড অ্যাম্বাসেডরও বানিয়েছেন তার ছেলে মেয়েকে। রাজ্য মডেল হয়ে ফটোশুটও করেছে ইতিমধ্যে, যেই ছবিগুলো ব্যাপক সাড়া ফেলেছে নেট মাধ্যমে। ভিউয়ার্স, পরীমনির ছেলে রাজ্য যে প্রথমবার নামাজ পড়তে মসজিদে যাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।